Good morning everyone, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। সো এখন দেখতে পাচ্ছ আমি সকালে ঘুম থেকে উঠেই আমি সব কাজগুলো সেরে নিয়ে তারপরে স্নান সেরে নিয়েছি। আর আরুষিকে রেডি করিয়ে নিচে মা নিয়ে গেছে আর কি, সেই জন্য আমি স্নানটা সেরে নিয়েছি। আমার উপরে যেহেতু কিছু কাজ থাকে সেগুলোকে কমপ্লিট করে দেন স্নান সেরে নিলাম। আর রামের কাণ্ড দেখে মাঝে মাঝে আমার ভীষণ রাগ হয়, সেগুলো এই যে দেখতে পাচ্ছ। বাট সকালে উঠে ভাবলাম যে না, বেশ ভালোই লাগছে, সব সময় যে কাণ্ডগুলো খারাপ নয়, কিছু কিছু ভালোও লাগে। দেন তারপরে সকালে ব্রেকফাস্ট করে নিচ্ছি। আর এখানে আছে আমি ওটস, তারপর কর্নফ্লেক্সের সাথে ফ্রুট দিয়ে খাচ্ছি। তো এদিকে খেয়ে নিচ্ছি। আর ওদিকে
মাছে হাত দিবে, মাছ দেখবি? মান ধর, মান ধরো তো, ধরো ধরো ধর।
তো এদিকে মা মাছগুলোকে সুন্দরভাবে কেটে দিয়েছে আর আমি ও রান্না বসিয়ে দিয়েছি, মাছটা ভেজে নিচ্ছি। তো তার মিডিলে হচ্ছে আমার শাশুড়ি, হিংসুটে শাশুড়ি মা হচ্ছে বললো কি যে একটু ফল খেয়ে নাও, শরীরে জোর বাড়িয়ে নাও, যাতে রান্নাটা ভালোভাবে করতে পারো। তা আমি বললাম যে আমি কত ফল আর খাবো, অনেক ফল খেয়ে ফেলেছি। বলে তাও খাও একটু। আর এদিকে রাম হচ্ছে বড় কাছারি পুজো দিতে গেছিলো, সেই প্রসাদটাও মুখে দিয়ে নিলাম। তারপর হচ্ছে চিংড়ি মাছগুলোকে ভেজে নিয়েছি। আর এটা হচ্ছে আমার আর আরুষির জন্য পাতলা মাছের ঝোল। আমার শাশুড়ি মাটা হিংসুটে বটে, কিন্তু জোর করে জোর করে আমারে সে ভালো ভালো ফলগুলো মিষ্টিগুলো আমারে খাওয়ায়। হিংসুটে ঠিকই, কিন্তু মনের দিক থেকে ভালো, ঠিক আছে। সো এগুলো সব ইয়ার্কি মারছিলাম, তোমরা আবার সিরিয়াসলি কেউ নিও না, যাই হোক। তো এদিকে আমার রান্না হচ্ছে এই যে শাক ভাজা, এদিকে মাছের মানে চিংড়ির যে তরকারিটা সেটাও হয়ে গেছে। দেন আমি চলে এসেছি খেতে, এখানে সব থালা সব সাজিয়ে নিয়ে। আর রামকে এগুলো নিয়ে আসতে বলেছিলাম, আমার খাওয়ার কিছু জিনিস শেষ হয়ে গেছিলো, ড্রাই ফ্রুটস, তারপর আরুষির ওয়াইপস, ওটস। আর এখানে ওটসের মানে যে কৌটোটা বেশ সুন্দর, আগে ওটসে আমি প্যাকেট ধরে নিয়ে আসতাম, বা সেই কৌটোটা বেশ সুন্দর। এই যে নিয়ে এসেছে ওটস আমার জন্য। তো আমি যেহেতু ওটস খেতে পছন্দ করি, ওটস এইসব যেই সব খাবারগুলো দেখতে পাচ্ছি ওগুলো খেতে পছন্দ করি, তো সেগুলো নিয়ে চলে এসেছে। আর এখন আমি একটুখানি ওগুলোকে গুছিয়ে রেখে দিচ্ছি। আর ড্রাই ফ্রুটসগুলোকে আবার একটু গুছিয়ে নিচ্ছি, কেননা ড্রাই ফ্রুটসগুলো যেখানে সেখানে রাখলে কৌটো ধরে আরুষি তো মানে আর ইয়ের অবস্থা মানে খুঁজেই পাবো না আমি আর এরপরে। তো সেই জন্য করে একটু কৌটোর মধ্যে রেখে গুছিয়ে রাখছি। ওর ভয়েতেই আমি সব জিনিস মানে আলাদা আলাদাভাবে সাজিয়ে রাখতে হচ্ছে। আগে আমার টেবিলে যেখানে সেখানে রাখলে কোনো প্রবলেম হতো না, বাট ওর জন্য আমার সব জিনিস ঠিকঠাক জায়গায় রাখতে হবে, যাতে ও হাতটা না পায়, ও যাতে না ফেলতে পারে, মানে সেই ভয়ে আর কি। এখন মেয়ের ভয়েতে আমার জিনিসপত্র সব গুছিয়ে রাখতে হচ্ছে। সবসময় আমি সব জিনিস গুছিয়ে রাখতে পছন্দ করি, বাট ও তো যেহেতু বাচ্চা সব জানে না যে এই জিনিসটা এখান থেকে ফেলতে নেই, ওকে আর কত বারণ করবো। আর এই ঝুড়িটা ওরও কাজে লেগেছে, আর এখন আমার অনেকটা হেল্প হচ্ছে। এর মধ্যে আমি এই জিনিসগুলো, কৌটো জিনিস, কৌটো আর যেসব ড্রাই ফ্রুটস আছে সেগুলোকে সাজিয়ে রাখছি, তাহলে আর কি হবে যে ও আর ফেলতে পারবে না। তো সেই জন্য করে আমি এর মধ্যে রেখে টেবিলটাকে সুন্দর করে ক্লিন করে নিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছ সব সুন্দরভাবে গুছিয়ে রাখছি আর কি, যাতে ও ফেলতে না পারে, ও নষ্ট করতে না পারে। সো এদিকে আমার সব কিছু ক্লিন করা হয়ে হয়ে গেছে। তো এদিকে দেখতেই পাচ্ছ। আর এদিকে হচ্ছে রাম আমাকে একটা পেন ড্রাইভ গিফট করেছে, আমার দরকার ছিল সেই জন্য। আর এদিকে আমি পুতুলগুলোকে সুন্দর করে সাজিয়ে রেখেছি। একটা পুতুল নতুন হচ্ছে অ্যাড হয়েছে, সেটা হচ্ছে পিঙ্ক, ওর বাবা নতুন এনে দিয়েছে, সাথে সুন্দর একটা পিঙ্ক টুপি।
সো এখন দুপুরে খাওয়া দাওয়া সেরে এখন যাচ্ছি একটু গড়িয়াতে। সো গড়িয়ায় আছে আমার কিছু কেনাকাটার, আমার আর আরুষির কিছু হয়তো কেনাকাটার আছে, টুকিটাকি কিছু কেনাকাটার আছে, সেই জন্য যাচ্ছি। খুব তাড়াতাড়ি চলে আসবো হয়তো। তো চলো এখন যাওয়া যাক, আর কি কি কিনছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখতে থাকো আজকের ব্লগটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত। I hope, আশা করছি আজকের ব্লগটা তোমাদের সকলের খুব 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 ভালো লাগবে। তো চলো আজকের হচ্ছে মার্কেটিংটা সেরেই আসি।
চলে এলাম নাইটির দোকানে, আর এখান থেকে কিছু কালেকশন দেখছিলাম, বাট খুব একটা পছন্দ হচ্ছিল না। তারপরে কিছু নাইটি ভালো কালেকশান বের করলো, তার মধ্যে দিয়ে আমি নিয়েছি। তো এদিকে দেখতে পাচ্ছ এইসব নাইটি অনেক কিছু বের করছিল, বাট সবগুলো খুব একটা ভালো না। আর আমি ওর সাথে আমার এখানে দেখা নয়, ও একটু বেরিয়েছিল অন্য কাজে, দেন আমরা একসাথে মিট করে এখান থেকে কেনাকাটা করে তারপরে বাড়ির দিকে যাচ্ছিলাম। যেতে যেতে ওর বললো, আমি তোমার সাথে এত ঘোরাঘুরি করেছি, আমাকে কিছু খাওয়াবে না? তো ছোট মন ভেঙে গেলে এক কষ্ট পাবে, সেই জন্য করে চলে এলাম কেকের দোকানে। এখান থেকে কিছু খাবার দাবার নিয়ে নিলাম আমরা।
তো আমাদের কেনাকাটা হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ মিও আমোর থেকে কিনেছিলাম একটা চিকেন বার্গার আর একটা কেক, সেটাও খেতে শুরু করে দিয়েছে।
বাড়ি পর্যন্ত ওয়েট করতে পারছি না।
হ্যাঁ, বাড়ি পর্যন্ত ওয়েট করতে পারছি না, খাওয়া দাওয়া করে নিচ্ছি এখন। তো চলো বাড়িতে গিয়ে তোমাদের কি কেনাকাটা করেছি সেগুলো সব কিছু দেখাবো। এই যে আমি আর রিনা গেছিলাম একটু গড়িয়াতে, গিয়ে এগুলো সব কিনে নিয়ে এসেছি। এগুলো হচ্ছে পয়লা বৈশাখের জন্য টুকিটাকি, সেরকম কিছু না। তো প্রথমে দেখাই আরুষিরগুলো তোমাদের। তো প্রথমে দেখাই আরুষির এরকমই দুখানা প্যান্ট নিয়েছি, ছোট ছোট হাফ প্যান্ট। এই ধরনের সুতির হচ্ছে দড়ি বাঁধা গেঞ্জি নিয়েছি। তো বাড়িতে এসে দেখছি এখন ছোট হয়েছে, তাই না? এটা হচ্ছে আরুষির হচ্ছে পয়লা বৈশাখের দিনে পরবে, সেই জন্য করে এই ফ্রকটা নিয়েছি। তো আরুষির অনেকগুলো ফ্রক আর এমনি টপ প্যান্ট সেট যেহেতু নতুন বাড়িতে পড়ে আছে, ওই জন্য করে আর সেভাবে অন্য কিছু কেনা হয়নি, এই একটাই কেনা হয়েছে। আর ওগুলো ঘরে পরার জন্য এরকমই। তো এখানে আমি দুখানা নাইটি নিয়েছি, এই যে একটা পিঙ্ক কালারের মধ্যে, এই যে যাচ্ছে, ভালো লাগছে কালারটা। এগুলো সবই সুতির নাইটি। আচ্ছা, নেভি ব্লু কালারের আরেকটা, যেগুলো হচ্ছে ঘরে রেগুলার পরবো, তো সেরকমই আমরা নিয়েছি। এগুলো হচ্ছে আমাদের পয়লা বৈশাখের জন্য পরার জন্য এরকমই নিয়ে নিয়েছি। তো এই গেল। আর এই যে এরকম একটা জুতো নিয়ে নিয়েছি, নর্মালি এদিক ওদিক পরে যাওয়ার জন্য এই জুতোটা নিয়েছি, সবসময় হিল পরতে ভালো লাগে না, সেই জন্য করে এটা নিয়ে নিয়েছি। আর তোমাদেরকে দেখাই রিনার নাইটি জন্য নাইটিগুলো। এটা হচ্ছে রিনার নাইটি, তো এর হচ্ছে নিউ ডিজাইন, এটা হচ্ছে আমার ননদিনী প্রথম পরবে হয়তো।
ভালো লাগছে পিসি নাইটি। তারপরে এই একটা যাচ্ছে রেড আর অফ হোয়াইট কালারের মধ্যে, খুব সুন্দর। আমাদের ছোটোখাটো শপিং করা হয়েছে আজকের মতো টুকিটাকি এরকমই পয়লা বৈশাখের জন্য। তো তোমাদের আমাদের নাইটির কালেকশন কেমন লাগলো কমেন্ট করে জানিও।
তো এদিকে আরুষি নতুন গিফট নিয়ে খেলা করছে আর আমি একটু রেস্ট নিয়ে নিলাম। তো সব কিছু এদিক ওদিক করে রেখে দিয়েছে ও। তো আমি চেষ্টা করছিলাম ওকে নিউ টুপিটা একটুখানি পরানোর, বাট কিছুতেই মাথায় রাখছিল না। শেষ পর্যন্ত একটু মাথায় পরিয়ে দিয়েছি, বেশ ভালোই লাগছিল, বাট তারপর আবার খুলেও দিয়েছে। তো তারপর আমরা সবাই বললাম যে চলো এখানে আর ভালো লাগছে না, অতিরিক্ত গরম ফেলেছে, যার জন্য রুমে থাকতে পারছিলাম না। তারপর চলে এলাম আমরা ছাদে, আর ছাদে একটু হাঁটাহাঁটি করছিলাম, বাট আরও কিছুতেই তো হাঁটবে না, ও কোলে উঠে পড়বে এরকম একটা ব্যাপার। আর ছাদে ওকে একা ছেড়ে দিলে হচ্ছে এটা তুলে নেয় ওটা তুলে নেয়, এরকমই করে বাচ্চারা। আর তারপর দেখো রামের গাছগুলোকে এখন বেশ ভালো লাগছে। ও শুধু একই বোগেনভেলিয়া নিয়ে এসেছে, অন্য কিছু নিয়ে আসেনি, বাট কিছু কিছু কালার আমার বেশ ভালো লেগেছে।
বল কি ওই যে পিসি দেখ, বল কি
ঝমর ঝমলে ঝমলে ঝমর।
পিসি, টাটা দে টাটা দে টাটা দে, টাটা টাটা টাটা। বল চলো বল চলো, টাকলু আর আমরা চলে যাই। ওই সে তো শাকচুন্নি, ওই তো শাকচুন্নি পিসি, চলো দাও দে দে ফোন দে।
নাচবে তো, নাচো নাচো নাচো।
এই গরমে রিনা বানিয়ে নিয়ে এসেছে তরমুজের জুস, এর মধ্যে পুদিনা পাতা বরফ দিয়ে সুন্দরভাবে বানিয়ে নিয়ে এসেছে। বাট আমার তরমুজের জুস ভালো লাগে না, আমি এখানে খেয়ে নিলাম তরমুজ। আর সন্ধ্যার দিকে ভাই চলে এসেছে আর নিয়ে এসেছে দেশি চিকেন। চিকেনটা সত্যি বলতে ভীষণ টেস্টি ছিল, মা বানিয়েছে, ভীষণ ভীষণ টেস্টি ছিল। যাই হোক, তারপরে এদিকে হচ্ছে আরুষি ওর মামার সাথে খেলা করছিল। এদিকে ও যে নতুন নতুন কথা শিখেছে সেগুলো হচ্ছে ওকে বলছিল মাম্মা, তারপরে অনেক অনেক ভাষা নতুন এখন সবে ছোটো শিখছে, সেগুলোকে মামাকে বলার চেষ্টা করছে, মামার সাথে খেলা করছে। কারোর কোলে আর আসবে না। মামা বলছে কীরে তুই এমন ড্রেস পরেছিস যে তোর জামা এত ঢিলা কিসের জন্য, মানে এইসব নানান রকম ইয়ার্কি মারছিলো, আমরা আড্ডা মারছিলাম সবাই মিলে। সো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করে জানিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। টাটা।